এই ফ্রি মেডিকেল ক্যাম্পের শুরুতে আলোচনা সভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত, আমি যদি সবার নাম বলি তাহলে অনেক দেরি হয়ে যাবে, আমার নিজেরও দেরি হয়ে গেছে। আমি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই এই সমাজ, এই দেশ, এই জাতি গঠন এবং বিশেষ করে আমাদের সিলেটের প্রত্যেকেই এক একজন এক এক প্রতিষ্ঠান মানবতার কল্যাণে এবং প্রত্যেকেরই অবদান অত্যন্ত নিরলসভাবে সিলেটের বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে সামাজিক অঙ্গনে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন দেশে বিদেশে এখানে উপস্থিত রয়েছেন। এবং আমার সামনে উপস্থিত রয়েছেন অত্র এলাকার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, ভলান্টিয়ার এবং আজকে যারা এই চক্ষু শিবির ক্যাম্পে যারা সেবা নিচ্ছেন এবং যারা আরও যারা অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন, আমি বিশেষ করে দুজনের নাম, দুই তিনজনের নাম একটু বলতে হয় এই কারণে, যার উদ্যোগে এখানে আয়োজন করা হয়েছে, যিনি আয়োজন করেছেন, আমাদের সকলের অত্যন্ত প্রিয় মুখ, প্রিয় ব্যক্তিত্ব, এই ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান জনাব হাজী আব্দুল মজিদ লাল মিয়া সাহেব, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তিত্ব। যদি ওনার সম্পর্কে বলতে যাই তাহলে অনেক কিছু বলতে হবে। পবিত্র শাবানের এই পূর্ণ পূর্ণ দিনগুলোতে ওনার এই যে কার্যক্রম কার্যক্রম ধারাবাহিকভাবে মানবতার কল্যাণে কোনো রিটার্ন কিছু পাওয়ার উদ্দেশ্য না নিয়ে শুধুমাত্র একাগ্রচিত্তে যেভাবে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন এবং আমাদের এই মগলাবাজারের কৃতি সন্তান জনাব লাল সাহেব এবং আমাদের ভাবি, আমাদের অত্যন্ত শ্রদ্ধায় আমার আমার ভাবি, যিনি বিশেষ করে এই এলাকার জনগণকে কেন্দ্র করে এই জনপদের জন্য বিভিন্নভাবে মহিলাদের থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রজেক্ট নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আজকে আরেকজন প্রতিনিধি তাদের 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 এই পরিবারের আরেকজন প্রতিনিধি, যিনি অত্যন্ত যোগ্যতার সহিত, অত্যন্ত স্বচ্ছতার সহিত গঠনমূলকভাবে প্রত্যেকটি কার্যক্রমকে সাকসেসফুল, সফলভাবে সাকসেসফুল করে যাচ্ছেন, এনামুল কবির এনাম ভাই সহ এখানে যারা উপস্থিত রয়েছেন, আজকে এখানে একজন আমাদের এই এলাকার কৃতি সন্তান মুফতি সাইদুর রহমান সাহেব, নুরুল ইসলাম সাহেব জামাল, মুজিবুর রহমান জামাল এবং আমাদের যুক্তরাজ্য থেকে আগত আমাদের কয়েকজন অতিথি এখানে রয়েছেন, আমাদের কাপ্তান ভাই সহ আরও যারা এখানে উপস্থিত রয়েছেন সবাইকে অসংখ্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং আমাকে সুযোগ দেওয়ার জন্য দুটো কথা বলা, আপনাদের সাথে শরীক হওয়ার জন্য নিজেকে ধন্যবাদ মনে করছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি। এবং সেই সাথে আমি আর সময় নষ্ট না করে আজকের এই কার্যক্রম যথাযথ সময় শুরু করার অনুরোধ জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য।